আপনাদের খেলার নিয়ম শিখাচ্ছি, ঠিক আছে? ওখানে গড়ে গড়ে নিয়ে যাবেন। আপনার নাম কি? চামেলি। পাঁচবারের চ্যাম্পিয়ন। আর তালি হবে। আপনি দাগের বাইরে গেলে বাদ। তালি মারেন সবাই, তালি মারেন। উনি শেষ করে পঁচিশ সেকেন্ডের, তালি হবে। আপনার নাম কি?
অন্তরা।
অন্তরা। দেখা যাক, আমি বাসি মারবো, মুহূর্তে খেলা শুরু হবে। রেডি? কেমন রাখো রাখো, আমি বাসি মারবো তখন। রেডি? দাগের ওপার গেলে বাদ। আপনার নাম কি?
রুবি।
রুবি। দেখা যাক আপনি কি করতে পারেন। আমি বাসি মারবো মুহূর্তে, হাতে হাঁকা বাঁকা। দেখা যাক, একজন তো পঁচিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড করে হলো, একজন করে চব্বিশ সেকেন্ড, উনি ফার্স্ট এখন। আপনি দেখা যাক, রেডি আপনি? ছাব্বিশ সেকেন্ড, ছাব্বিশ সেকেন্ডে পার করেছে উনি, ডিসকোয়ালিফাই এখন পর্যন্ত। রেডি আপনি?
হ্যাঁ, রেডি।
আপনার নাম কি?
লিপি।
লিপি। দেখা যাক, আমি বাসি মারবো মুহূর্তে খেলা শুরু হবে। বাইরে থেকে কেউ কথা বলেন না, একটু তালি মারবেন, একটু উৎসাহ দিবেন, বুঝলেন? রেডি আপনি? আপনি করেন তিরিশ সেকেন্ড। আপনার নাম কি? তো দেখা যায় আপনি কি করতেন। রেডি আপনি? আমি বাসি মারবো মুহূর্তে খেলা শুরু হবে। রেডি?
উনত্রিশ সেকেন্ড। আপনার নাম কি? মরিয়ম। দেখা যাক আপনি কি করতে পারেন আপনার ওই সময়। ঠিক আছে, রেডি আপনি? সাতাইশ সেকেন্ড। আবার দেখি, হাই দেখি। আপনার নাম কি? তো আমি বাসি মারবো, আপনি সুদান, ওটা সুদান, খাড়ো করে কেন রাখছেন? রেডি আপনি? পঁচিশ সেকেন্ড। আপনি আপনি পারেন বিশ সেকেন্ডে। তালি মারেন জোরে একটা, তালি মারেন। একুশ সেকেন্ড।
গলাতে ফেলতে হবে, ফেলতে। দাঁড়িয়ে থাকলে হবে না। আঠারো সেকেন্ড। একটা নাচ দেখি। ফার্স্ট খেলা শেষ। সেকেন্ডে পুরস্কার তুলে দেখ, তালি মারে একটা। ফার্স্টে পুরস্কার তুলে দেখ, তালি হবে, ঘুরে।